হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো সেলাই মেশিনের কী কী সমস্যা দেখা যায় আর সমস্যা হলে আপনারা সমাধান করবেন কি করে। তো ভিডিওটি দেখে নিজেদের মেশিন নিজেরা সারানো শিখুন। আমরা যারা দর্জির কাজ করি আমাদের মেশিনের সমস্যা কম বেশি সবারই হয়ে থাকে। তো সমস্যা হলে আমরা মিস্ত্রির কাছে যাই, সময় নষ্ট এবং টাকা খরচ দুটোই করতে হয়। তাই ভিডিওটি দেখে আপনার মেশিন আপনি নিজেই সারাতে পারবেন। তো চলুন তাহলে দেখে নিই সেলাই মেশিনে কী কী সমস্যা আর কি সমস্যা হলে আপনারা সমাধান করবেন কি করে। আজকে আমি আপনাদেরকে সেলাই মেশিনের দশটি সমস্যার কথা বলবো। তো এই দশটি সমস্যা হলে আপনারা সমাধান করবেন কি করে, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখলে আপনারা খুব সহজেই নিজেদের মেশিন নিজেরাই সারাতে পারবেন। তো চলুন দশটি সমস্যা কি কি হয়। এক নম্বর হচ্ছে সেলাই মেশিনের সুতো ছিঁড়ে যাওয়া, দু নম্বর হচ্ছে বখেয়া ঠিক না হওয়া, তিন নম্বর হচ্ছে সেলাই করার সময় সুতোয় গাঁট পড়া বা জড়িয়ে যাওয়া, চার নম্বর হচ্ছে সেলাই করার সময় কাপড় গুটিয়ে যাওয়া, পাঁচ নম্বর হচ্ছে বারবার ছুঁচ ভেঙে যাওয়া, ছ নম্বর হচ্ছে মেশিন শক্তভাবে চলা এবং শব্দ হওয়া, সাত নম্বর হচ্ছে সেলাই মেশিন টাইট লাগা, আট নম্বর হচ্ছে সেলাইতে ফলস পড়া, ন নম্বর হচ্ছে মেশিন স্ট্যান্ডের পাদানিতে শব্দ হওয়া, দশ নম্বর হচ্ছে বারবার মেশিনের ফিতে খুলে যাওয়া। তো এই দশটি সমস্যা হলে আপনারা কিভাবে সমাধান করবেন, আজকে আমি এক নম্বর সমস্যা নিয়ে আপনাদেরকে বলবো। এক নম্বর সমস্যা হলে আপনারা কিভাবে সমাধান করবেন, আর বাকি সমস্যা যদি আপনাদের মেশিনে হয়ে থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, আজকে আমি এক নম্বর মানে সেলাই মেশিনের সুতো ছিঁড়ে যাওয়া। সেলাই মেশিনের কি সমস্যা হলে সুতো বারবার ছিঁড়ে যায় আর সুতো ছিঁড়ে গেলে আপনারা সমাধান করবেন কি করে। আপনাদের যদি বারবার সুতো কেটে যায় তাহলে প্রথম আপনাদেরকে দেখতে হবে সুতোর রিলটা ঠিক আছে কি না, মানে সুতো আপনাদের কতদিনের পুরনো। সুতো বেশি দিনের পুরনো হলে সুতো কিন্তু পচে যেতে পারে, তাই সুতোটা ঠিক আছে কি না আপনাদেরকে প্রথমে সুতোটিকে দেখে নিতে হবে। দু নম্বর হচ্ছে ছুঁচের ছিদ্রতে ধারালো হয়েছে কি না। এই যে আমাদের ছুঁচ আছে, এই যে ছুঁচের ছিদ্র মানে যেদিক দিয়ে আমাদের সুতোটাকে পরানো হয় সেই ছিদ্রটি ধারালো হয়েছে কিনা, মানে ছুঁচ যদি অনেক দিন আপনারা ব্যবহার করছেন তো অনেক দিন ব্যবহার করতে করতে ছুঁচটাতে ছুঁচের ছিদ্রটি ধারালো হয়ে যায়, সেটা যদি ধারালো হয়ে যায় তাহলে কিন্তু সুতো কেটে যাবে। তো এটা আপনাদেরকে দেখে নিয়ে ছুঁচটিকে পরিবর্তন করতে হবে। তারপরে দেখতে হবে ছুঁচ বাঁকাভাবে লাগানো হয়েছে কিনা। ছুঁচ যদি বাঁকাভাবে লাগানো থাকে তাহলেও কিন্তু সুতো বারবার ছিঁড়ে যাবে। তো ছুঁচটাকেও ভালোভাবে আপনাদেরকে দেখে নিতে হবে যে ছুঁচটা ঠিকভাবে পরানো হয়েছে কিনা।
এবার হচ্ছে নিচে যাব শ্যাটেলে। এই যে দেখুন, এই যে আমাদের ঠিক এখানে আছে শ্যাটেল। তো এই শ্যাটেলে যদি সুতো জড়িয়ে যায় তাহলেও কিন্তু সুতো বারবার ছিঁড়ে যাবে। তো এই শ্যাটেলে সুতো জড়িয়ে গেছে কিনা সেটা আপনাদেরকে ভালো করে দেখে নিতে হবে যে শ্যাটেলে সুতো জড়িয়ে গেছে কিনা। তো দেখুন এখানে আছে আমাদের শ্যাটেল। এই শ্যাটেলে যদি সুতো জড়িয়ে যায় তাহলেও কিন্তু সুতো বারবার কেটে যাবে। তো শ্যাটেলটাকে ভালো করে পরিষ্কার করতে হবে সব সময় এবং শ্যাটেলে দেখতে হবে কোনো সুতো জড়িয়ে আছে কিনা। যদি জড়িয়ে থাকে তাহলে তাকে পরিষ্কার করতে হবে। এরপরে কেরিয়ার পাতি পাতলা হয়ে গেছে কিনা সেটাও আপনাদেরকে দেখে নিতে হবে। এই যে আমাদের শ্যাটেলের এই যে এটা হচ্ছে আমাদের কেরিয়ার পাতি, তো এই কেরিয়ার পাতি যদি পাতলা হয়ে যায় তাহলেও কিন্তু সুতো বারবার কিন্তু কেটে যাবে। এবার আরও একটি কারণ হচ্ছে এই যে আমাদের স্যাটেলে লাগানো হয় ববিন কেস। তো এই ববিন কেসের যে এই যে উপরে একটা পাতি থাকে, দুটো নাট দিয়ে আটকানো আছে একটা পাতি, তো এই পাতি যদি বেঁকে যায় তাহলেও কিন্তু সুতো বারবার ছিঁড়ে যাবে। তো এই পাতিটাও বেঁকে গেছে কিনা সেটাও আপনাদেরকে দেখে ববিন কেসটাকে পরিবর্তন করে নিতে হবে। এরপরে এটা হচ্ছে আমাদের থ্রেড টেনশন ডিস্ক। বেশি যদি টাইট হয়ে যায় তাহলেও কিন্তু সুতো বারবার ছিঁড়ে যাবে। তো এটা যদি বেশি টাইট থাকে আপনাদেরকে লুজ করে দিতে হবে, লুজ করে সেলাই করে দেখতে হবে যে সুতো ঠিকঠাকভাবে চলছে কিনা, সুতো যাতে না ছেঁড়ে। তো সুতো ছেঁড়ার আরও একটি কারণ হচ্ছে এই থ্রেড টেনশন ডিস্ক যদি বেশি টাইট হয়ে যায় তাহলে কিন্তু সুতো বারবার ছিঁড়ে যাবে। আর একটি পয়েন্ট হচ্ছে এই যে সুতো ছুঁচের ছিদ্র থেকে মোটা কিনা সেটাও আপনাদেরকে দেখতে হবে। এই ছুঁচ অনুযায়ী সুতোও কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে। সুতো যদি ছুঁচের ছিদ্র থেকে মোটা হয়ে যায় তাহলেও কিন্তু সুতো বারবার কেটে যাবে। মেশিনের দাঁতে ময়লা জমেছে কিনা সেটাও আপনাদেরকে দেখতে হবে। এটি হচ্ছে আমাদের নিডল প্লেট। এই নিডল প্লেটটিকে খুলে আপনাদেরকে দেখতে হবে মেশিনের দাঁতে ময়লা জমেছে কিনা। মেশিনের দাঁতে যদি ময়লা জমে যায় তাহলেও কিন্তু সুতো বারবার ছিঁড়ে যাবে। তাই নিডল প্লেটটাকে খুলে নিয়ে আপনাদেরকে মেশিনের দাঁতটিকে ভালো করে দেখে নিতে হবে যে মেশিনের দাঁতে কোনো ময়লা জমেছে কিনা। যদি মেশিনের দাঁতে ময়লা জমে থাকে তাহলেও কিন্তু আপনাদেরকে ভালো করে পরিষ্কার করতে হবে। ভালো সুতির কাপড় নিয়ে অথবা আপনাদেরকে ব্রাশ নিয়ে ভালো করে এই দাঁতটিকে পরিষ্কার করতে হবে, তাহলে কিন্তু আর সুতো ছিঁড়বে না। নিডলের রড যদি লুজ হয়ে যায় তাহলেও কিন্তু সুতো ছিঁড়ে যাবে। এই যে আমাদের নিডল রড, এটি হচ্ছে আমাদের নিডল রড। তো এই নিডল রড যদি লুজ হয়ে যায় তাহলেও কিন্তু সুতো সুতো বারবার ছিঁড়ে যাবে। তো এই নিডল রডটাকেও আপনাদেরকে ভালো করে দেখে টাইট দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আর সুতো ছিঁড়বে না। আপনাদের মেশিনে যদি সুতো ছিঁড়ে যায় তাহলে আপনারা এই কয়েকটি জিনিস আমি যে যে পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলো আপনারা ভালো করে চেক করে নেবেন, তাহলে আশা করছি আর সুতো ছিঁড়বে না। এই কয়েকটি সমস্যা যদি আপনারা সমাধান করে নিতে পারেন, নিজেদের মেশিনে নিজেরাই সমস্যার সমাধান করতে পারবেন। তো মেশিনের সুতো ছেঁড়া থেকে এই কয়েকটি সমস্যার সমাধান যদি আপনারা করে নিতে পারেন ভালো করে দেখে, তাহলে কিন্তু মেশিনের সুতো কিন্তু আর ছিঁড়বে না। সমস্যাগুলি সমাধান করলেই মেশিনের সুতো ছেঁড়া থেকে রেহাই পাওয়া যায়। তো আমি তো দশটি সমস্যার কথা আপনাদেরকে বলেছি, তো দশটির মধ্যে একটি সমস্যা নিয়ে আমি আপনাদেরকে বললাম যে কিভাবে আপনারা সমাধান করবেন। বাকি আর নটি সমস্যার মধ্যে আপনাদের মেশিনে যদি কোনোটি সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, আর আমার দেওয়া তাহলে পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।